আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসার সম্মানিত শিক্ষক ও শিক্ষিকা এবং সম্মানিত মুহতামিম ও মুহতামিমা, আমরা আপনার মাদ্রাসার ছাত্র বা ছাত্রীদের হাতের লেখা সুন্দর করার জন্য কিছু সুন্দর সুন্দর খাতা নিয়ে এসেছি। কারণ হাতের লেখা এমন একটা বিষয় যে হাতের লেখার কারণে অনেক সময় পরীক্ষার নাম্বারের কম বেশি হয়ে থাকে। এই জন্য হাতের লেখা সুন্দর যদি না হয় তাহলে এতে আপনার ছাত্র বা ছাত্রীর পরীক্ষার ফলাফল কখনোই ভালো হবে না। এই জন্য আপনারা আমাদের এই হাতের লেখার খাতাগুলো একটু দেখেন। প্রথমে হলো ছোট শিশুদের বর্ণমালা শেখার চারটি খাতা। এটা হলো প্লে বা নার্সারির জন্য, মাদ্রাসায় যারা একবারে ছোট প্লে বা নার্সারিতে পড়েন তাদের জন্য। এখানে আরবি হরফ, বাংলা বর্ণমালা, ইংরেজি লেটার, অঙ্ক, সংখ্যা। তাহলে দেখেন ছোট শিশুদের আরবি হরফ লেখার খাতা। এই যে আরবি হরফ, এটা জিরো। এই যে এইভাবে এখানে হরফের মশকগুলো হবে। তারপরে এখানে ছোট শিশুদের বর্ণমালা বাংলা বর্ণ শেখার খাতা। এটা হলো বাংলা বর্ণ জিরো। এই যে বর্ণগুলোর রূপ এমন, এইভাবে তারা প্রথমে মূল বর্ণ থাকবে, তারপরে মূল বর্ণ থেকে কিভাবে বর্ণটা হয়, তারপরে এখানে বর্ণগুলো দেয়া থাকবে, এখানে হাত ঘোরাবে, তারপরে নিচে খোপের ভিতরে এই বর্ণটা তারা অনুশীলন করবে। তারপরে হলো এখানে ইংরেজি লেটার, ইংরেজিও একই রকম, প্রথমে মূল বর্ণটা দেয়া থাকবে, তারপরে এরপরে হাত ঘোরাবে, তারপরে তারা বর্ণটা লিখবে। তারপরে অঙ্ক লেখার, এখানে অঙ্ক সংখ্যা দেয়া আছে, এটা তারা অঙ্ক সংখ্যাটা তারা লিখবে। এই হলো আপনার জিরো, মানে একবারে বর্ণ শিখার চারটি খাতা, বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি। তারপরে এটা হলো প্রথম শ্রেণীর জন্য ছোট শিশুদের শব্দ শেখার চারটি খাতা। এখানে আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক। তাহলে এটা দেখেন ছোট শিশুদের আরবি মোরাক্কাব শব্দ লেখার খাতা। প্রথমে তারা অক্ষর শিখেছে, এখন তারা দুই দুই অক্ষর, তিন অক্ষর, চার অক্ষর ছোট ছোট তারা শব্দ শিখবে। এটা হলো আরবি। তারপরে এখানে বাংলা, বাংলাতে এখানে তারা যুক্ত বর্ণ শিখবে, ছোট ছোট শব্দ শিখবে। তারপরে ইংরেজিতেও একই রকম, এখানে ছোট ছোট তারা ওয়ার্ড শিখবে। তারপরে এখানেও একই রকম গণনাগুলো ইংরেজি অঙ্কতে গণনা শিখবে।
এইবার ছোট শিশুদের বাক্য শেখার চারটি খাতা। যেহেতু তারা প্রথমে বর্ণ শিখেছে, তারপরে ওয়ার্ড শিখেছে, বাক্য শিখেছে, এখন তারা পুরো একটা জুমলা বা বাক্য গঠন করা শিখবে আরবিতে, বাংলাতে, ইংরেজিতে, অঙ্কতে। তাহলে এখান ছোট শিশুদের আরবি বাক্য লেখার খাতা, এখানে তারা আরবিটা অনুশীলন করবে। এখানে বড় বড় বাক্য দেওয়া। ঠিক এখানে দেখেন বাংলাতেও এখানে পড়ো তোমার রবের নামে, এখানে এইভাবে বড় বড় তারা বাক্য শিখবে লেখা। তারপরে এখানে ইংরেজি, এখানে ইংরেজি লেখাটাও তারা এইভাবে শিখবে। এই হলো আমাদের খাতাগুলি। তারপরে এই যে অঙ্ক লেখা, এখানে সংখ্যাতেও শিখবে, আবার ইংরেজি সংখ্যাতেও শিখবে। এই হলো আমাদের ছোট বাচ্চাদের লেখা শেখার কিছু খাতা। এই জন্য আমাদের খাতাগুলো যদি আপনি নিতে চান তাহলে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি এই খাতাগুলো আপনাদের মাদ্রাসার ছাত্র বা ছাত্রীর হাতের লেখা শেখার জন্য খুবই উপকার হবে। তাহলে সবাই যারা নিতে চাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি খুচরা উভয়টাই নিতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাইকে জাযাকুমুল্লাহু খায়রান।